কলকাতার এক পুরনো অলিগলির ভিতরে অবস্থিত এক শতাব্দী প্রাচীন বাড়ি, বসু ম্যানশন। বাড়িটির অদ্ভুত ইতিহাস আছে। বহু বছর আগে এখানে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। কারো মতে এক অভিশপ্ত আত্মা এখানে ঘুরে বেড়ায়, আবার কেউ বলে বাড়িটিতে প্রবেশ করলে মানুষ অদৃশ্য হয়ে যায়। সেই রহস্য জানার আগ্রহেই একদিন প্রবীণ তান্ত্রিক তারানাথবাবু সেখানে যান। তিনি জানতেন যে আত্মা মানুষের ক্ষতি করতে চায়, তার পেছনে হয় ভয়ানক অন্যায় লুকিয়ে থাকে, নয়তো প্রচণ্ড অভিশাপ। বাড়িটিতে পা রাখার মুহূর্তেই তারানাথ অনুভব করলেন কিছু একটা ঠিক নেই। চারদিকে অদ্ভুত ঠান্ডা, বাতাস নেই, অথচ যেন অদৃশ্য কিছু তার গায়ে আঘাত করছে। দেয়ালের গায়ে ফিকে হয়ে যাওয়া রক্তের দাগ, কিছু পুরনো ছেঁড়া কাপড় আর একটা পচা গন্ধ, যেন কোনো মৃতদেহ এখানেই পচে গেছে। রাত যত গভীর হচ্ছে, ভয়ানক কিছু একটা স্পষ্ট হয়ে উঠছে। হঠাৎ করেই ছাদ থেকে ঝুলে থাকা একটা দড়ি দুলতে শুরু করল। বাতাসে কারো শ্বাসপ্রশ্বাসের শব্দ, এক নারীর কান্না। তারানাথ বাবু অনুভব করলেন এই আত্মার ভয়ঙ্কর অতীত আছে। তিনি চোখ বন্ধ করলেন এবং এক অদ্ভুত দৃশ্য তার সামনে ভেসে উঠল। আজ থেকে প্রায় 40 বছর আগে এই বাড়ির মালিক ছিলেন রজনী বসু, একজন ধনী জমিদার। কিন্তু তার ছিল এক ভয়ঙ্কর অভ্যাস। সে গ্রামের গরিব মানুষদের উপর অত্যাচার করত, বিশেষ করে মহিলাদের। সেই সময় এক তরুণী মেহের এই বাড়িতে কাজ করত। সে ছিল সুন্দরী, নিরীহ ও দরিদ্র পরিবারের মেয়ে। একদিন রজনী বসু মেহেরকে একা পেয়ে তার উপর অত্যাচার চালায়। মেহের প্রাণপণে নিজেকে রক্ষা করতে চেষ্টা করলেও সে পারেনি। শেষমেশ নিরুপায় হয়ে সে আত্মহত্যা করে এই বাড়ির ছাদ থেকে ঝাঁপ দিয়ে। কিন্তু মেহেরের আত্মা শান্তি পায়নি, বরং তার আত্মা এক কালো ছায়ায় পরিণত হয়ে প্রতিশোধের আগুন জ্বালিয়ে রেখেছে। তার মৃত্যুর পর থেকেই বসু পরিবারে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রজনী বসুর স্ত্রী একদিন রাতে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখতে গিয়ে দেখতে পায় সেখানে এক বীভৎস কালো ছায়া দাঁড়িয়ে আছে, যার লাল জ্বলন্ত চোখ। এরপর একে একে বাড়ির সব সদস্য রহস্যজনকভাবে আত্মহত্যা করে বা নিখোঁজ হয়ে যায়। কেউ কেউ বলে গভীর রাতে বাড়ির ছাদ থেকে এক নারীকে লাফিয়ে পড়তে দেখা যায়, আর তারপর সেখানে শুধুই অন্ধকার। Taranath tantrik এই ভয়ানক ইতিহাস বুঝতে পারলেন। তিনি মেহেরের আত্মাকে মুক্তি দিতে চান, কিন্তু তা সহজ নয়। রাত বাড়তেই পুরো বাড়ি যেন একটা অভিশপ্ত জগতে পরিণত হল। তারানাথ বাবু শুনতে পেলেন সেই বিভীষিকাময় কণ্ঠ, আমার প্রতিশোধ চাই।
আমাকে ন্যায় দাও। হঠাৎ করে চারদিক থেকে ছায়ামূর্তিরা বেরিয়ে এলো, বাতাসে কান্নার শব্দ, চিৎকার আর করুণ আর্তনাদ। Taranath tantrik তার শক্তি ব্যবহার করে আত্মার সাথে যোগাযোগ করার চেষ্টা করলেন। তিনি বললেন, মেহের, তুমি প্রতিশোধ চাও, কিন্তু এই অভিশাপ তোমার মুক্তি দেবে না। তুমি কি সত্যিই শান্তি চাও? এক মুহূর্ত নীরবতা। তারপর মেহেরের আত্মা কাঁদতে কাঁদতে বলল, আমার ন্যায় চাই। আমি চাই যে আমাকে কষ্ট দিয়েছে তার বিচার হোক। Taranath tantrik তখন এক ভয়ঙ্কর মন্ত্র উচ্চারণ করলেন, আর সাথে সাথে পুরো বাড়ি কেঁপে উঠল। মেঝের নিচে চাপা পড়া এক কঙ্কাল বেরিয়ে এলো, সেটা ছিল মেহেরের কঙ্কাল। ঠিক তখনই রজনী বসুর আত্মা, যে এতদিন এই বাড়িতে লুকিয়েছিল, সে চিৎকার করে উঠল, না, আমাকে নিতে এসো না। এক ভয়ঙ্কর কালো হাত তাকে টেনে নিয়ে গেল অন্ধকারের অতলে। আর তখনই মেহেরের আত্মা ধীরে ধীরে মিলিয়ে গেল এক শান্ত সোনালি আলোয়। সকালবেলা বসু ম্যানশনকে এক অভিশপ্ত স্থান থেকে মুক্ত করা হল।